মিজানের পাল্লা কায়ম হবে কেমতের ময়দান কয়েম হওয়ার পর আপনার ভালো আমল খারাপ আমলের চার ধরনের সাক্ষী হবে জোরে বলেন কয় ধরনের চার সাক্ষী হয়ে যাবে চারজন সাক্ষী চার ধরনের সাক্ষী মনে রাখেন সহজে এক নাম্বার জমিন বলেন এক নাম্বার দুই নাম্বার ফেরিস্তা বলেন দুই নাম্বার তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ তিন নাম্বার চার নাম্বার বলবো আল্লাহ এই সাক্ষী থেকে কেউ বাঁচবেন না নাম্বার এবং চার প্রধান সাক্ষী আল্লাহ এখানেই মায়া দয়া পাইতে পারেন কিন্তু অন্য জায়গায় যারা সাক্ষী দিবে একদম কোন ছাড় নাই চার ধরনের সাক্ষীর কথা মাথায় রাখেন এক নাম্বার জমিন নাম্বার নাম্বার প্রধান সাক্ষী আল্লাহ মনে থাকবেন এই কথাগুলা তো এবার বিস্তারিত শোনেন এক নাম্বার সাক্ষী জমিন জমিনের মধ্যে এই আজকে মসজিদ থেকে বের হওয়ার পর আমি আপনি যখন হাঁটবো এখন থেকে চিন্তা করবেন জমিনের উপর হাঁটতেছি বিন হাবিব বলে গেল আজকে যে কোরআনে নাকি আছে যে জমিন হবে আমার সাক্ষী কেয়ামতের মাঠে আজকে থেকে যতবার হাঁটবো অন্তত কিছু সময় চিন্তা করবো জমিন আমার সাক্ষী হবে সুরে মুলকের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন আমিন তুম মানফিস্মা আইয়া সিফা বি কুমুল আর তোমরা কি নিশ্চিত হয়ে গিয়েছ আসমান ওয়ালার পক্ষ থেকে তোমরা কি আসমান ওয়ালার ব্যাপারে নিশ্চিত হয়ে গিয়েছ যে তা তিনি তোমাদেরকে জমিনে ধসিয়ে দিবে না আর জমিন তোমাদেরকে নিয়ে থর থর করে কাঁপবে এই অবস্থা থেকে তোমরা নিশ্চিত হয়ে গিয়েছ জমিনে যখন হাঁটবা চিন্তা করবা আমি আপনি চিন্তা করব যে আসমান ওয়ালা চাইলে এই জমিনের নিচে আমাকে আপনাকে ধসিয়ে দিতে পারে আল্লাহ বলেন আমিন তুম নিশ্চিত হয়ে গেছো

এই সুরার চার নম্বর আয়াত আল্লাহ বলেন সেদিন জমিন তার সব সংবাদ বলে দিবে তিরমিজি শরীফের চব্বিশশো উনতিরিশ নম্বর হাদিসের বর্ণনা রসুল সাল্লাম এই আয়াতটা তেলাওয়াত করলেন কোনটা ইয়ৌমা ইদিন তুহাদ্দিসু আখবা রহা তলাত করার পর আল্লাহ নবী বললেন আতা দরুমা তোমরা কি জানো জমিন সব বৃত্তান্ত বলে দিবে জমিনের বৃত্তান্ত কি তোমরা কি জানো সাহাবীগণ জবাব দিবেন আল্লাহ ওয়া রাসূলুহু আলাম আল্লাহ উতার তার রাসূল ভালো জানেন নবীজি বলেন ফা ইননা আখবারুহা আলা কুল্লি আব্দিন আও আমিবাহ আমিলা আলিহা আন্তকুল আমিলা কাজা ও কাজা ইা রবি বলেন জানো জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে এর মানে কি সাহাবিরা কয় আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন নবীজি বলেন কেমতের ময়দানে জমিন আল্লাহর কাছে প্রত্যেক বান্দা বান্দির বিরুদ্ধে সাক্ষী দিয়ে বলবে আল্লাহ অমুকে অমুকে ওই দিন অমুক সময় এতটার সময় এই এই কাজগুলা করেছে আমি জমিন তার বিরুদ্ধে তোমার কাছে সাক্ষী দিলাম সহ সহ সময় সহ স্থান সহ সব বলে দিল জমিন দিয়ে যখন হাঁটেন হেঁটে হেঁটে যখন আপনি কোথাও অশ্লীল কিছু দেখার জন্য যান মাথায় একটু আনবেন যে জমিন বলবে বাজারে অতটা সময় তুমি অশ্লীল জিনিসগুলা দেখেছি জমিন আল্লাহকে বলবে আল্লাহ এই বান্দা বাড়ি তার চাঁদপুর অমুক জায়গায় অমুক সময়ে অমুক স্থানে আমি জমিনের উপর দাঁড়ায়া দাঁড়ায়া সে এই এই অশ্লীল কর্মগুলা দেখছে আমি তোমার কাছে তার বিরুদ্ধে সাক্ষী দিলাম إيلاء نمبر شكي زميل. دي نمبر سورة إنفطار داشتكتش الدنمبر آيات الله بولن إن عليكم لحافظين كرابا كاتبين يعلمون ما تفعلون. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم. নিশ্চয় তোমাদের সাথে আছে হাফিজিন সংরক্ষণকারী যত্নবান যত্ন যারা তোমাদের সব কিছুকে সংরক্ষণ করবে তারা কেরমান সম্মানিত লেখকগণ এই তোমরা যা করো তারা তা জানে তোমরা যা করো তারা তা জানে আজকে থেকে আমার আপনার দ্বিতীয় চিন্তা প্রথম চিন্তা কি জমিন দ্বিতীয় চিন্তা আমি আপনি করা যে আমার সাথে ফেরেশতারা আছে আমি এখন মিথ্যা বলতেছি ছি ছি আমার এই মিথ্যাটা ফেরেস্তারা দেখতেছে লেখতেছে বলেন ফেরেশতারা আমার মিথ্যাটা দেখ বলেন দেখতেছে শুনতেছে লেখতেছে তাহলে দ্বিতীয় চিন্তা আমাদের যে আমার সাথে ফেরেশতারা আছে আমি যে তার সাথে মিথ্যা বলতেছি ছি তারা দেখতেছে আমার মিথ্যাটা শুনতেছে আবার লিখে নিশ্চয়ই বলেনবানরা থাকবে নামতের মধ্যে খারাপ মানুষরা থাকবে নামের মধ্যে জাহিমের মধ্যে নাইম মানি পরিপূর্ণ নয়ামতে পরিপূর্ণ জান্নাতের মধ্যে জাহিম ভয়ঙ্কর এক স্থান হবে জাহিম প্রজ্বলিত আগুন জ্বলবে বিভিন্ন ধরনের শাস্তি থাকবে এই জাহান নামের মধ্যে থাকবে পাপাচাররা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এখন ফেরেস তারা আমল নামা লেখার পর আমল নামাটা জমা হবে ঠিক তো আচ্ছা আমল নামাজে জমা করবে এখন কথা হলো আল্লাহ আমি তো মাঝে মাঝে চুপি চুপি কিছু খারাপ কাজ করি আবার মাঝে মাঝে একদম চুপি চুপি কেউ দেখে না কথার কথা সূরা যুখরুফের 80 নম্বর আয়াতে আল্লাহ বলেন এই তোমরা যারা মনে করছো চুপি চুপি কিছু দেখি না তো তোমরা শোনো আল্লাহ বলেন আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররহুম তারা কি মনে করে আল্লাহ নাসমাউ সিররহুম যে আমি তাদের গোপন বিষয়গুলো জানি না ওয়া নাজওয়াহুম তাদের কানা ঘুষা জানি না এই দুইজন কানে কানে বলতেছিল এখন আমরা দুইজনকে কানে কানে বললাম আল্লাহ কয় এটাও জানি আমার দিকে তাকান এই যে কথা বলতে আল্লাহ কয় এটাও শুনি আল্লাহ কয় এটাও শুনি এখন জিব্বা বন্ধ মনে মনে আল্লাহরে স্মরণ করছি মনে মনে জিব্বাও নারী নাই মুখও খুলি নাই আল্লাহ কয় এটাও শুনি কোথায় যাবেন ভাই কেমন আছেন আল্লাহ কয় শুনছি ভাই কেমন আছেন আল্লাহ কয় শুনছি চুপচাপ বন্ধ এভাবে ইশারা করলাম আপনি আমার ইশারা বুঝছেন না বুঝিনা আমরা ইশারা আপনি ইশারা বুঝে ফেলেন আল্লাহ কয় এটাও বুঝছি সুবহান আল্লাহ তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা যুখরুফের 80 নম্বর আয়াতে বলেন আম ইহসাবুনা আন্না লা নাসমাউ কি মনে করে আমি তাদের গোপন কথা আর তাদের কানা কানি কানাঘুষা কথা এগুলা শুনি না বালা ও আরুসুলু না আলাদাই আল্লাহ বলেন তাদের গোপন কথা কানা কানি কথা সব শুনি শুধু তাই নয় আমার ফেরেশতা লেখকগণ যারা আছে তাদের সবকিছু লিপিবদ্ধ করে নেয় সব লিখে ফেলে এবার লেখার পর নামা জমা হয়েছে একসাথে নামা হইস হওয়ার পর কি হবে কেয়ামতের ময়দানে আমি আপনার দাঁড়ায় রয়েছি সুরে বাণী ইসরাহলের তেরো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন এ নামা পর আল্লাহ বলেন সুর আমি কেয়ামতের ময়দানে তার আমল নামাটা খুলব উন্মোচন করবো এরপর তাকে দিয়ে বলবো নেও তুমি পড়ো আজকে তোমার আমল নামার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট এখন আমলনামা নামা পড়লেন পৈরে কি হবে জানেন তো যখন নাকি পাপাচার বান্দাতার আমল নামা দেখবে তার অবস্থা হবে ভয়ঙ্কর সুরায় কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওই ব্যক্তি বলবে বলবেলা ইল্লা আমল নামা দেখে বলবে আমল নামা এটা আবার কেমন আমল নামা লাগা দিরু সালা কাবির ছোট বড় কিচ্ছুই তো ছাড়ে নাই আরে আমি দুনিয়াতে পানির নিচে ডুব দিয়ে কি করলাম জমা করে রেখেছেন সব আমল নামা যা করছে সে সব দেখতে পাবে তো দেখার পর বেঈমানটা যখন দেখবে তার আমল তার কি অবস্থা হবে সুরেন আবার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়ুমায়ুন জুরুল মার উমা খদ্দামত ইয়াদা মানুষ তার গুলা দেখবে দেখার পর কুলুল কাফের কাফের বলবে ইয়ালাইতামিকুন্ত তো র বা কাফের তার নামা দেখে বলবে হায় আমি যদি মাটি হয়ে যাইতাম হয়ে যাইতাম আমি যদি মাটি হয়ে যাইতাম তো ভাইছে যাইতাম তাহলে কি বুঝতে পারলাম ফেরেস্তারা লেখে লেখার পর আমল নামা আল্লাহর কাছে বেশ করবে কেয়ামতের ময়দানে সাক্ষী দিয়ে দিবে আমল আমাকে দেওয়া হবে নাও তুমি বড় আমি আপনি যারা আছে তারা যদি দেখে দেখার পর বলবে সর্বনাশ আমি যদি মাটি হয়ে যেতাম এই কথা বলবে আমল নামা এখন আল্লাহ বাক রব্বুল আলমিন বলেন চূড়ান্ত ভাবে ওই যে সুরায় কর যে আয়াত শুরুতে তেলোয়াত করলাম فاما من اتى كتابه بيمين يارامل نما তার ডান হাতে দেওয়া হবে ফায়াকুলুহা উমকরাউ কিতাবিহ আমলনামা ডান হাতে দেওয়া হওয়ার পর ওই ব্যক্তি তার আত্মীয় স্বজনের কাছে যাবে অন্যান্য জান্নাতীদেরকে নিয়ে বলবে এই নেও নেও আমার আমলনামাটা পড়ে দেখো কত সুন্দর আমলনামা আল্লাহ আমার ডান হাতে দিস। পরীক্ষা পাশ করার পর আপনারা দুনিয়া কি করেন যা করেন সেখানেও তা করবেন সুবহানাল্লাহ আমি বিশ্বাস করেছিলাম আমার এই আমল নামার সাথে আমি সাক্ষাৎ করব আমার এই হিসাবের সাক্ষাৎ আমাকে করতে হবে এটা আমি বিশ্বাস করেছিলাম বলেন হিসাব যে হবে বিশ্বাস আছে সবার আল্লাহ বলেন আমার বান্দার আমল নামা যেহেতু ডান হাতে বা সে সুখের নেয়ামতের সুখের আনন্দিত হওয়ার জান্নাতের মধ্যে সে থাকবে ফি জান্নাতিন ফি জান্নাতিন

গেলেন যাওয়ার পর আল্লাহ বলে কুতুফু হাদামিয়া কয় হযরতের ফল খাইতে মন চাইছে ফল পড়তে হবে না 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 ফল খাইতে মন চাইছে হযরতের ফল তার মুখের কাছে এসে যাবে এরপর পর তাকে বলা হবে খুলু ওয়া শারাবু হানি আম আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া তাকে বলা হবে খাও পান করো স্বাচ্ছন্দে খাও আরামে পান করো কেন জানো দুনিয়াতে কষ্ট করে ভালো ভালো আমল করেছিল ফজরের নামাজে শীতের মধ্যে ল্যাপ তোষক ছেড়ে মসজিদে গিয়েছিল রাতের অন্ধকারে গিয়েছিল হ্যাঁ হ্যাঁ তুমি কষ্ট করেছিল তো আজকে আমি আল্লাহ তোমাকে শান্তি দিব না তো কাকে শান্তি দিব আহ এবার ও আম্মা মান উতি বাহু বিশিমালি যার আমল নামা বাম হাতে দেওয়া হবে আল্লাহ হেফাজত করেন্লা আল্লাহ করেন। আমাদের সবাইকে হেফাজত করেন আপনারা মাঝে মাঝে এত প্রশংসা করেন টেনশনে বলে যায় কি হবে কেমকের ময়দান ও আম্মা মান উতি বাহু বিশিমালি যার আমল নামা বাম হাতে দেওয়া হবে উতা নীলাম উত ব্যক্তি বলবে আমার আমল নামা যদি আমাকে দেওয়া না হইত ওদ্রিমা হিসাবিয়া আমি যদি আমার হিসাব না জানতাম ইয়ালাই তাহা কানিয়া মৃত্যুই যদি আমার শেষ পয়সালা হয়ে যেত। আমি মরতাম আর শেষ হয়ে যাইতাম এরুগুম যদি হইতো মা আগনা আননি মালিয়া আমার কত সম্পদ ছিল আজকে সম্পদ কোনোই কাজে আসলো না হালাকা আননি সুলতানিয়া আমার রাজত্ব আজকে সব গেছে আমার কথায় কত মানুষর্ত, উঠত আজকে কোথায় গেল সব খুজু হু ফাগুল্লু আল্লাহর পক্ষ থেকে বলা হবে তাকে ধর ফাগুল্লু বাঁধ ধরো বাধ বেরি পড়াহিমাস বাঁধ শিকলে লম্বা হবে সত্যুর এক একবার নাকের ভিতর দিয়ে শিকলটা নিয়ে পিছনের রাস্তা দিয়ে এনে এইভাবে শিকল দিয়ে বাঁধা হবে এইভাবে শিকলে বেঁধে আল্লাহ বলবে ধাক্কা মেরে জাহাদ নামে ফেলে দেব তা আমার আপনার আমল নামা কেয়ামতের ময়দানে অবশ্যই যেন ডান হাতে হয় অবশ্যই যেন ডান হাতে হয় প্রত্যেক দিন চিন্তা গর্ব তাহলে আমাদের দ্বিতীয় চিন্তা প্রথম চিন্তা ছিল আমরা জমিনের উপর হাঁটবো জমিন আমার সাক্ষী হবে দুই নাম্বার কেরামান কাতিবিন আমার সাক্ষী হবে ফেরেস্তা আমার সাক্ষী হবে সাক্ষীর পর আমল নামা পেশ করবে আমল নামা আমার ডান হাতে আসতে পারে না করেন আল্লাহ না করেন হাতে এসে গেলে আমি শেষ তিন নাম্বার সাক্ষী মনে আসেনি অঙ্গ প্রত্যঙ্গ সুরাইয়াসিনের ছষট্টি সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন আলা আমি যদি তাদের চোখের পাওয়ারকে লোক করে দিতাম চোখ যদি এইভাবে মুসে দিতাম চোখের পাওয়ার যদি না দিতাম চাইতো কিভাবে এরা আমি যদি চোখের পাওয়ার না দিতাম মানি মান্দা আমি তোমার চোখের পাওয়ার না দিলে তুমি কিভাবে চলতা আর জোরে বলেন পারতাম কিভাবে হারাম জিনিসের দিকে তাকাও আমি চোখ না দিলে তুমি চলতে পারত না আমি চোখ না দিলে তোমরা চলতে পারত না স্বীকার করলা دي (وَلَوْ نَشَاءُ لَمَسَّخْنَاهُمْ عَلَى مَكَانَتِهِمْ فَمَا اسْتَطَاعُوا مُضِيًّا وَلَا يَرْجِعُونَ) আমি যদি শশই স্থানে তাদের চেহারা বিকৃত করে দিতাম সামনেও যেতে পারতো না পিছনেও আসতে পারতো না এদের কি অবস্থা হতো কিয়ামতের ময়দানে আল্লাহ সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন এদেরকে জিজ্ঞাসা করার পর এরা বলবে আল্লাহ না আমি তো খারাপ কাজ করি নাই অনেকে বলতে পারে আল্লাহ বলেন আল্লাহ মান আখতিমু আলা আফাহিহিম মুখের মধ্যে মোহরের দিয়ে মুখ বন্ধ কতকলিমুনা আইদিহিম হাত কথা বলবে ওয়া তাশহাদু আরজুলুহুম

শাহিদা আলাইহিম সামউহুম তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের কান ও আবসারুহুম তাদের চোখ ও জুলুদুহুম তাদের চামড়া আমি এই জায়গায় টেনশনে পড়ছি চোখ সাক্ষী দিবে বুঝলাম কান সাক্ষী দিবে চামড়াও নাকি সাক্ষী দিবে আরে কে বলেন বলেন না চামড়া এখন চামড়া সাক্ষী দেওয়ার পর ওই চামড়া ওয়ালা চামড়াকে বলবে যখন চামড়া সাক্ষী দিবে তখন চামরাকে তারা বলবে খলুলি জুলুদি হিমলি মাহিতুম আলাই লা চামড়াকে বলবো চামরা তুমিও সাক্ষী দিলাম বিরুদ্ধে চামরাকে বলবো চামরা তুমিও সাক্ষী দিলা তুমি কেমনে সাক্ষী দিলা তুমি কি কথা বলতে পারো চামরা জবাব দিবে আন তকন আল্লাহ হুল্লাহ দি আন যে আল্লাহ সব কিছুকে কথা বলাইতে পারেন ওই আল্লাহ আমি চামরাকে কথা বলার শক্তি দান করেছেন

কেমন যেন এটাও আমার আপন না আমার কানে দেখেন দেখেন আমার বলেন তো সবাই আমার কান কোথায় যদি ডান হাতে আছে সব আপনার যদি বাম হাতে হয় আপনার হলো না সব আপনার বিরুদ্ধে চলে গেল কান আপনার বিরুদ্ধে গেল চোখ আপনার বিরুদ্ধে গেল চামড়া আপনার বিরুদ্ধে গেল অতচ সব আমার আল্লাহ হেফাজত করেন তাহলে অঙ্গ প্রত্যঙ্গ তিন নাম্বার সাক্ষী আসেন আবার প্রথম জমিনে হাঁটতেছ জমিন সাক্ষী হাঁটার সময় চিন্তা করা এই ফেরেস্তা সাক্ষী আমার আমল নামা সাক্ষী দিবে তিন নাম্বার আচ্ছা আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার হাত পা হাঁটতেছি আমি সুদের টাকা হাত দিছি না আমার হাত সাক্ষী দিয়ে দিবে আমি চোখ দিয়ে হারাম দেখতেছি আমার চোখ আল্লাহর কাছে বলে দিবে তাহলে তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী চার নাম্বার কে আল্লাহ এখান থেকে আর কেমনে বাঁচবে

সিস্টেম পদ্ধতি অবলম্বন করব ফেরেস্তার সাক্ষী নিব অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী নিব কানের সাক্ষী নিব এটা তো আমার একটা পদ্ধতি আমার সিস্টেম কিন্তু তোমরা কি মনে করো তোমাদের জন্য এতটুকু যথেষ্ট না যে আমি আল্লাহ সব দেখছি কি করছো আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন সুরা আলী ইমরানের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন আল্লাহ আলাফ আলিশে উনফিল হাফিস সামা বলেন আমার সাথে সবাই নিশ্চয়ই আল্লাহর কাছে বলেন আসমান জুমিনের কোনো কিছুই গোপন থাকে না আবার নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছুই গোপন থাকে না আমি আপনি যা করতে আজকে যা বয়ান করলাম যা শুনলাম আমি ওনার কানে কানে মাঝখানে একটা কথা বলছি এই এটাও আল্লাহ সব শুনছি তাহলে আমি আপনি কানে কানে বলি যেমনে বলি যা করি আল্লাহর কাছে কিছুই গোপন থাকে না অমক সাক্ষীর এই সাক্ষী ওই সাক্ষীর আলোচনা যদিও করলাম আল্লাহ কয় বান্দা এত সাক্ষীর আলোচনা এ আরিফ তোমার সামনে করলো শুনলা এর চেয়ে বড় সাক্ষী আর কি চাও আমি আল্লাহই তো সবচেয়ে বড় প্রধান সাক্ষী আমি তো সব দেখতেছি চার সাক্ষী বলতে আলেম সারা অন্য কেউ বলতে পারবেন চার সাক্ষীর কথা আলেমরা পারবে অন্যরা পারবেন এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার এবং প্রধান সাক্ষী আল্লাহ আমাদের সকলকে কেয়ামতের এই চার সাক্ষীর কথা সদা সর্বদা মাথায় রাখি আমরা যেন মাথায় রেখে সব সময় দুনিয়াতে চলতে পারি আর যেন এই ফিকির রাখি যে সাক্ষী যেন আমার পক্ষে থাকে আমার বিপক্ষে যেন না যায় সাক্ষী আমার পক্ষে হয়ে আমার আমল নামাটা যেন আমার ডান হাতে পেয়ে যায় আল্লাহ আমাদের সকলকে যা শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন ওই প্রকাশনী থেকে কিতাব আনছে তারা আমাকে ঘোষণা দিতে বলছে ঘোষণা দিচ্ছি আমি যেই পদ্ধতিতে বয়ান করি এই পদ্ধতিতেই আপনার ওই মেম্বরের আমানত কিতাবের মধ্যে বয়ানগুলা সংকলন আছে একদম আলেমরা নিতে পারেন খতিবরা নিতে পারেন এমামরা নিতে পারেন সর্বসাধারণ যারা আছেন তারাও একদম সহজভাবে ভাবে কোরআন হাদিস এইভাবে সহজভাবে ওখানে উপস্থাপন করা হয়েছে মা বোনরাও নিতে পারেন মা বোনদেরকে আপনারা হাদিয়া দিতে পারেন ঘরে নিয়ে সবাই পড়তে পারবেন এটা ইনশাল্লাহ সহজবদ্ধ ভাবে যারা ওয়াশ করতে চান মধ্যে আপনারাও নিতে পারেন তো এখানে প্রথম খণ্ড নাই দ্বিতীয় আর তৃতীয় খন্ড মনে হয় তারা এনেছে প্রকাশনী থেকে দ্বিতীয় খন্ড হালাল হারাম এবং সুদ সম্পর্কে আর তৃতীয় খণ্ড স্বামী স্ত্রীর অধিকার আর দাম্পত্য জীবন সম্পর্কে বিস্তারিত পুরো আলোচনা আছে ওখানে তো আপনারা যাদের যে খন্ড মনে হয় যে নেওয়া দরকার নিতে পারেন সর্বোচ্চ 5 মিনিট সময় গাড়ির ওখানে 5 মিনিটের মধ্যে আমরা যদি যা সংগ্রহ করতে পারি 5 মিনিট পরে ইনশাআল্লাহ সাটার লাগিয়ে দেওয়া হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যা শুনলাম বললাম এতক্ষণ পর্যন্ত এই কথাগুলোর উপর সবাই যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আলহামদুলিল্লাহ হাদারে ইন্নাল্লাহ